আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, হঠাৎ করে লাইভে চলে আসলাম। এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার বয়স আমি বলবো না, বাচ্চাটা নিজে মুখে বলবে তার বয়স কত। বাবু, তোমার বয়স কত?
8.5 বছর।
8.5 বছর। 8.5 বছর বয়স থেকে সে নামাজের প্রতি প্রাবন্ধ, সে নামাজকে উৎসাহিতভাবে নিয়েছে এবং সে কিন্তু এই বয়স থেকে নামাজ পড়ছে। আর বাকি বড়রা, যুবক যারা আছে তাদের খবর কোথায়?
না, আমি 5 বছর থেকে নামাজ পড়ি।
তুই 5 বছর থেকে নামাজ পড়ো? দেখুন, বাচ্চাটা কিন্তু এখন কন্টিনিউ আছে, এখন তার বর্তমান বয়স হচ্ছে 8.5 বছর, কিন্তু সে 5 বছর থেকে নামাজ পড়ছে। এটা মসজিদের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন, এটা মসজিদের ভিতরে আমরা অবস্থান করছি। তো বাচ্চারা এখানে রেস্ট করছিল, তখন আমি ভাবলাম যে একটু বেনিফিট আপনাদের সম্মুখে যদি ব্যক্ত করা যায়, কিছু বলা যায়, তাহলে হয়তো বা উপকার হবে। সম্মানিত দর্শক যারা এখন দেখছেন বা পরবর্তীকালে যারা লাইভটা দেখবেন, তারা কিন্তু এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারেন। এইটুকু বয়স থেকে যারা নামাজের প্রতি উৎসাহী হয়, তারা বড়তে আগামী ভবিষ্যৎ প্রজন্মে তারা কিন্তু ভালো একটা উদ্যমী যুবক হয়ে পরিণত হতে পারে ইনশাআল্লাহ। আর বাকি তো আপনাদের ইচ্ছে অনুসারে আপনারা অনেক কিছু করেন না, মানে নামাজকে অবহেলায় পার করে দেন। জোহর আসছে, ফজর আসছে, আসর আসছে, মাগরিব আসছে, এশা আসছে, কিন্তু আপনারা ভ্রুক্ষেপই করেন না। আপনারা শুধু মানে যাই হোক, আপনারা শুধু নামাজ না পড়ার বাহানা, অজুহাত খুঁজেন। তো তুমি কিছু বলতে চাও, যারা নামাজ পড়ে না তাদের তুমি কি বলতে চাও বলো তো একটু বাবু?
যারা নামাজ পড়তে চায় না তাদের গোনা হবে।
তাদের গোনা হবে, যারা নামাজ পড়ে না তাদের গোনা হবে।
হ্যাঁ,
আর তুমি তাদের কি বলবা, তারা নামাজ পড়বে না পড়বে না, পড়তে আসবে কি আসবে না?
তাদের তারা নামাজ পড়তে আসুক।
আসুক।
হ্যাঁ,
তুমি কেন এগুলো বলছো নামাজ পড়তে আসুক? কারণ তুমি নেকি পাবা, তাই তো? তোমার নেকি হবে সেজন্য তুমি ভিডিও মানে লাইভটা করতে, হ্যাঁ,
আমার নেকি হবে, তাদেরও নেকি হবে।
তোমার নেকি হবে, তাদেরও নেকি হবে। দেখুন বাচ্চার মানবিকতা, মানসিকতা দেখুন, সে চাইছে নিজে নেকি কামাতে, পাশাপাশি আপনাদেরও নেকি অর্জনের একটা পথ, একটা দ্বার উন্মুক্ত করে দিতে। এখান থেকে শিক্ষা নিন। শিক্ষা কখন নেবেন? এইটুকু বাচ্চা আপনাদেরকে নসিহত করছে, আমি নসিহত করছি না। বাচ্চাটার কনভারসেশন আপনাদের সম্মুখে আমি হাজির করলাম, ব্যক্ত করলাম। এই বাচ্চাটাই আপনাদের জন্য একটা ছোট্ট ওসিলা হতে পারে। এখান থেকে কিছু একটা উপলব্ধি করুন, রিমাইন্ডার নিন, এটা আপনাদের কোনো বেনিফিট হয়। তুমি চেষ্টা করো নামাজ পড়তে না, কবে থেকে পড়ছো তুমি নামাজ? 5 বছর থেকে। আর তুমি পাশাপাশি পড়াশোনা কতদূর কি করছো বলো তো একটু?
আমি আনন্দমার্গ স্কুল KG 1 থেকে পড়ছি।
KG 1-এ তুমি পড়ছো।
হ্যাঁ,
দেখুন KG 1-এ পড়ছে এটুকু বাচ্চা, এটুকু বাচ্চা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
KG 1 থেকে এখন আমি পা স্ট্যান্ডার্ড 3।
এখন স্ট্যান্ডার্ড 3-তে পড়ছো। ও মাশাআল্লাহ। এই ছেলেটা শুধু এমনি এখানে এসে বসে থাকে না, সে না পড়াশোনাও করে। যারা বলে অনেক ব্যস্ততা রয়েছে, আমার এই রয়েছে ওই রয়েছে, ব্যস্ততা এই বাবুটারও রয়েছে। হ্যাঁ, এই বাচ্চাটারও ব্যস্ততা রয়েছে, তারপরও এইটুকু বয়স থেকে সে নামাজের প্রতি পাবন্দ। আমরা মসজিদে অবস্থান করছি, সেও মসজিদে অবস্থান করছে। আমরা তো ডিউটিরত অবস্থা, আমরা তো যথেষ্ট যুবক হয়ে গেছি, তার এখনো নামাজ ফরজও হয়নি, তারপরেও সে নামাজের প্রতি পাবন্দ। এখান থেকে শিক্ষা নিন, লাইভটা দ্রুত শেয়ার করুন এবং মানুষের সম্মুখে এই বার্তা পৌঁছে দিন।
আমি আজানও পর্যন্ত।
তুমি আজান দিয়েছো না? আমি সেদিন মাগরিবে মনে সম্ভবত শুনলাম। এই বাচ্চারা দেখুন এইটুকু বয়সে আজান দিতেও সক্ষম। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সবাই এই বাচ্চাটার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দিনের একজন দায়ী হিসেবে কবুল করে, দিনের একজন খাদেম হিসেবে কবুল করে। আমিন বলো, আমিন বলো।
আমি
সবাইকে বলে দাও একটু দোয়া করতে
আপনারা সবাই দোয়া করবেন,
আর একবার,
আপনারা সবাই দোয়া করবেন,
আর লাইভটা শেয়ার করে দেবেন।
লাইভটা শেয়ার করে দেবেন।
জি জি জি, ধন্যবাদ। দেখা হবে কোনো নেক্সট কন্টেন্ট নিয়ে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।